হাই বন্ধুরা, আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি লুচি ও আলু ভাজা। এখন করছি আলু ভাজা, দেখে নিন রেসিপিটি। কড়াইতে দিয়েছি সাদা তেল, লম্বা লম্বা করে কাটা আলুগুলো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, নুন, চিনি। এবার ভালো করে নাড়াচাড়া করতে হবে। আমাদের আলু ভাজা তৈরি হয়ে গেছে, দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে নেব। এবার লুচির জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার লুচিটাকে দিয়ে দিচ্ছি। লাল লাল করে ভেজে নিয়েছি। আমাদের লুচি আলু ভাজা তৈরি, আপনারা দেখে নিন। আর তার সাথে রয়েছে ঘুগনি। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতন বিদায় নিচ্ছি।